সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে ছাদের শাটারিং নিয়ে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 1900 স্কোয়ার ফিট একটি ছাদের মোটামুটি যে ট্রেজিং এবং যে শাটারিং কাজটা এটা চলমান আছে। এখানে আমি যে প্রথম থেকে আপনাকে বলি সেটা হচ্ছে, প্রথমে আপনি যখন কোনো শাটারিংয়ের কাজ শুরু করবেন তখন অবশ্যই আপনাকে যে যে বিমের তলাগুলো, এই তলাগুলো আগে আপনাকে ভালো করে সাপোর্ট দিয়ে ট্রেজিং করে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন। এবং এই তলা যখন আপনি দিবেন তখন আপনাকে দেখতে হবে আপনার প্ল্যানের মধ্যে কোন দিকে বিমের ফ্লাশ রয়েছে, সেই অবস্থান নিয়ন্ত্রণ করে আপনাকে এই বিমের তলাগুলো করতে হবে। তলা করে হয়ে যাওয়ার পরে দেন আপনাকে প্ল্যানে দেখতে হবে যে আপনার প্ল্যানে বিমের সাইজ কত ইঞ্চি দেওয়া আছে, 700। যদি 700 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি থাকে, 15 ইঞ্চি থাকে, তাহলে ভাবতে হবে আপনার 5 ইঞ্চি স্ল্যাবে চলে যাবে এবং 10 ইঞ্চি বিম ঝুলে থাকবে। সো এই অবস্থায় আমাদের এখানে 10 বাই 15 ইঞ্চি বিমগুলো রয়েছে। এই জন্য আমাদের যে দেখতে পাচ্ছেন যে কোবলা আছে, বিমের কোবলা, এই যে সাইড কোবলা, এগুলো 10 ইঞ্চি করে রাখা হয়েছে। এগুলো সব 10 ইঞ্চি করে রাখা হয়েছে এবং উপরে 5 ইঞ্চি হবে। এই দুই দিকে সাইড আপনাকে মারতে হবে বিমের। এবং এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটা, এটাও 10 ইঞ্চি এবং হাইটও 10 ইঞ্চি। যেহেতু আমার 15 ইঞ্চি বিম, 5 ইঞ্চি আমার ছাদে চলে যাবে। সেভাবে আমাকে 1.5 ইঞ্চি কভারিং রেখে আমার এই বিমের রডগুলো সব বাঁধতে হবে, ঠিক আছে। এখন আমরা আসি আপনার এই যে এই বিমের যখন আপনার সাইড এবং বিমের তলা মারা হয়ে যাবে, দেন আপনাকে করতে হবে কি ডাসা, যে আমাদের ডাসা বাংলা ভাষা বলা হয়, বা আপনাকে এই যে দেখতে পাচ্ছেন যেগুলো সাপোর্ট হিসেবে কাঠের তক্তা রয়েছে, সেগুলো 2 ফিট বা 1.5 ফিট পর পর আপনাকে ট্রেজিং করতে হবে। এই বাঁশ নিচে বাঁশ থেকে সাপোর্ট দিয়ে ট্রেজিং দিতে হবে। দেওয়ার পরে দেন আপনাকে এইরকম সুন্দর MS যে গ্রিল পাওয়া যায়, এই গ্রিলগুলো আপনাকে প্রত্যেকটা চেম্বারে চেম্বারে এইভাবে বসাই দিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাসা মারা হয়েছে, এই ডাসার উপরে এখন এই যে গ্রিলটা, এই গ্রিলটা ফিক্স করে প্যারাক দিয়ে সুন্দরভাবে মেরে দিতে হবে। আমি যদি এইদিকে আসি তাহলে দেখতে পাবেন যে এখানে প্যারাক দিয়ে সুন্দরভাবে মেরে দিচ্ছে। এই যে এখানে আটকানোর জন্য এইভাবে সুন্দরভাবে আপনাকে প্যারাক দিয়ে মেরে দিতে হবে। প্যারাক দিয়ে মেরে দেওয়ার পর দেন এর উপর যে আমাদের স্টিল যে শাটার রয়েছে, স্টিল যে শিটটা প্লেন শিট যেটা রয়েছে, সেই প্লেন শিটটা আপনাকে সুন্দরভাবে বিছাই দিতে হবে। দেওয়ার পরে দেন আপনাকে বিমের কাজ করতে হবে, প্লাস ছাদের রড বাঁধাইয়ের কাজ শুরু করতে হবে। এখানে দেখেন এই যে ডাসাগুলো সুন্দরভাবে এরা লেবেল করে নিচ্ছে, সুতা দিয়ে লেবেল করে নিয়ে সুন্দরভাবে ট্রেজিং করে নিচ্ছে। এবং যে তো আপনার যে কাঠগুলো রয়েছে এই কাঠগুলো এক লেবেল করে নিয়ে সুন্দরভাবে এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন ট্রেজিংয়ের বাঁশ, এগুলো করে দিচ্ছে। আর অবশ্যই নিচের সাপোর্ট জোনগুলো, সাপোর্ট যেগুলো আছে এগুলো 100% যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সো আশা করি আপনাদেরকে আমি ছাদের শাটারিং বিষয়ে বুঝাই দিতে পেরেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ছাদের রড বাঁধাই, বিমের রড বাঁধাই এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।